হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আমার আসলে গলাতে ফ্যারেঞ্জাইটিসের খুব প্রবলেম, আর এর মধ্যে একটু গানের রিহার্সাল ছিল, আর গান বাজনাও একটুখানি করার চেষ্টা করেছিলাম, আর তার ফলে একটুখানি গলাটার মধ্যে একটু ধরা ধরা ভাব চলে এসেছিলো, আর সেই জন্য একটু কষ্ট হচ্ছিলো আর কি। তো যদি কেউ ভিডিওটি দেখে থাকেন আর তিনি যদি গান বাজনা জানেন, তাহলে আমাকে একটা লাইক দিয়ে একটু কমেন্টে বলবেন, আমার ভালো লাগবে আর কি, এই জন্যই বললাম। আর হচ্ছে যেটা বলতে এসছি সেটা হচ্ছে যে অনেকটা সময় ছিল রিহার্সাল, তারপরে বাড়িতেও কাজ ছিল, আর বাড়িতেও একটু রান্না বান্না করতে হয়েছে। আর সদ্য জন্ডিস থেকে উঠেছি, মানে এক সপ্তাহ এখনও হয়নি, তো খুব হালকা রেস্ট্রিক্টেড খাবার খেতে হচ্ছে, না হলে আমি রান্না একদম করতে পারি না। আগুনের সামনে গেলে বা কাজ করলে খুব কষ্ট হয়, দুটো হাতে মারাত্মক যন্ত্রণা, পেশিতে ব্যথা, লিগামেন্টে ব্যথা, জয়েন্টে ব্যথা, আর কি বলবো। আর হাড়ের কথা তো মানে ছেড়েই দিন, মানে হাড়ের যা পেন হয় সে আর কিছু বলার নেই। তো কি বলবো, মানে সত্যি কথা বলতে আমার অবস্থা এখন একটা 80-90 বছরের বয়স্ক মানুষের মতো হয়ে গেছে। অত্যন্ত খারাপ লাগে কিছু, কিন্তু কিছু করার নেই, শরীরটা এতটাই খারাপ। তো আমি একটুখানি এই বিষয় নিয়ে একটু অন্য ব্যাপারগুলো দেখছিলাম ঘুরে আর কি, সেগুলো নিয়েও মানে চেষ্টা করছিলাম, ডক্টরসের সাথে পরামর্শ করছিলাম আর কি। তো এমনি তো ভিডিও দিতেই আসি, যে দু একজনই দেখেন, আমি তো দেখি কোনো বেশিরভাগই আগের পুরোনো ভিডিওতে তো কোনো ভিউজ নেই, জিরো ভিউজ। তা ইউটিউব অ্যালগরিদমে বলা হয় কিনা যে রেগুলার ভিডিও দিতে হবে, নালে নাকি চ্যানেল গ্রো করে না, হ্যানা ত্যানা সব তো বলা হয়, কিন্তু রোজ রোজ দেবো কি? রোজ রোজ দেয়া তো রোজ রোজ কন্টেন্ট তো একটা তৈরি করতে হয় না। আমি যদি আজকে ব্লগও দিই একটা ভালো করে, ধরুন একটা ব্লগ দেবো, তো সেই ব্লগটা আমাকে শ্যুট করতে হবে, বানাতে হবে, সেখানে সুন্দর করে ভয়েস ওভার করতে হবে, সেই বিষয়ে কিছু আমাকে বলতে হবে, এত করব কি করে? তারপরে এত করে যদি দেখা যায় যে ভিউজ নেই, ব্লগে তো অনেক শর্টস ফর্টস এগুলো দিয়েছি, দিয়ে তো ভিউজ হয় না, তখন কি হয় মনটা ভেঙে যায়। একটা জিনিস হয় পরিশ্রম কিসের জন্য ভাই, এরম টাকা পয়সা ভরে ফোন করে করে ভাল লাগে না, তখন ইচ্ছে হয় না, ছেড়ে দিয়েছি। অ্যানিমেশান চেষ্টা করছিলাম, অ্যানিমেশানটা একটু ইচ্ছে পরের দিকে হয়েছিল, আগে তো কখনো ভাবিনি অ্যানিমেশান করবো বা শিখবো, আর বাড়িতে কেউ সাপোর্টও করতো না। এমনি ধরুন ছবি আঁকা টাকা নিয়ে অনেক কথা শুনেছি, তো বলা হতো আগে, এখনও হয়তো কিছুটা, যে ছবি আঁকা হচ্ছে বড় লোকের ঘোড়ারও, এ বলা হয়।
ছবি আঁকতে গেলে খরচা আছে, একটু ভালো জিনিসপত্র দিয়ে ভালো মানে একটা ওয়াটার কালারই, আর্টিস্ট কোয়ালিটির একটা ওয়াটার কালারই বলুন বা অয়েল পেন্টিংই বলুন, খরচা আছে। তারপরে অনেক ধৈর্য, সময় এগুলো লাগে, চোখের ওপরেও বেশ ভালো চাপ পড়ে। তো আমার তো লিভার খারাপ হতে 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 চোখের অবস্থা বারোটা বেজেছে, কারণ লিভার খারাপ হলে চোখ খারাপ হবেই। একটু বয়স হলে সব মানুষের চোখেই চশমা পড়ে বা 40-এর পরে চালশে পড়ে, এটা আগেকার দিনে বলা হতো কেন কি মানুষের মানে বিশেষ করে মেয়েদের এখনকার দিনে, এখন তো এখনকার দিনে কেন বলছি, কারণ এখন তো খুব পলিউশন, আর এখন চারিদিকে আমরা এই যে ফ্ল্যাটে থাকি, ঘুপচি একটা অস্বাস্থ্যকর পরিবেশ, কোনো গাছপালা নেই, অক্সিজেন পাই না। আমাদের এখানে একটা বড় গাছ নেই জানেন, আমাদের এখানে একটা বড় গাছ নেই, একটা পুকুর নেই। যারা গ্রামের দিকে থাকেন না, সুন্দর প্রাকৃতিক পরিবেশে বিভিন্ন গাছপালা, নদীর বা একটা পুকুরেরই বলুন একটা হাওয়া পান না, এই অবস্থায় আমি তাদের বলবো খুব লাকি। তাদের যদি পয়সা থাক না থাক, কারণ দেখুন পয়সা দিয়ে আপনি অক্সিজেন এভাবে কিনতে পারবেন না, প্রাকৃতিক জিনিসটা আপনি পাবেন না। আর এখন তো খুবই খারাপ অবস্থা, বাইরে থেকে অনুপ্রবেশকারী যদি আরও ঢোকে তো একেই তো কনজেস্টেড, তা কী হবে, মানে একে তো 50 ডিগ্রিতে এখন গরম গিয়ে ঠেকছে, হ্যাঁ, তো এরপরে আরও যদি কনজেস্টেড হয়ে যায় একটা জায়গায়, যদি এত গ্যাদারিং, জনবিস্ফোরণ তো একরকম হয়েই গেছে, তো আরও থাকার ইয়ে গাছপালা তো আরও কাটবে, ইয়ে করবে, কারণ কেউ তো কারোর কথা আখেরে সবাই এখন প্রমোটারিং ভাবছে, এই ভাবছে যে এখন করবো, লোককে থাকার জায়গা দিতে হবে। আরে বাবা, থাকার জায়গাটা যেমন দরকার আছে, অক্সিজেনটারও তো দরকার আছে না। তার ফলে কি হচ্ছে, এই আমাদের যে অল্প বয়সে যে নানা রোগ দেখা দিচ্ছে, ব্যথা, সমস্যা, যন্ত্রণা এগুলো হচ্ছে না, এগুলো কিন্তু ফ্রেশ এয়ারের অভাবে হচ্ছে। খুব সহজে এখন হয়তো বেশি মানুষ একটু মেকআপ আকাপ এগুলো করে সাজগোজ করে নিজেদের কমাতে চায় বয়স, কিন্তু আলটিমেট কি জানেন তো, আলটিমেট ফ্রেশ এয়ারটা না পাওয়ার জন্য কিন্তু আমাদের বার্ধক্য আসে, এটাও একটা ব্যাপার। ফ্রেশ জলবায়ুতে থাকার দরকার আছে। তারপরে সমস্ত খাবারে কেমিক্যাল, একটা লঙ্কা পর্যন্ত অরিজিনালি, আমি আগেও চানাচুর খেতাম, যেটা আমার খেয়ে হয়েছে, চানাচুর খেয়েছি, চানাচুরের মধ্যে না পুরো মনে হচ্ছে কেমিক্যাল বা কোনো বাজে রং বা কিছু, অরিজিনাল কোনো ঝালটা নেই। আমি একটু ঝাল চানাচুরই নিলাম, আমার মিষ্টি চানাচুর অতটা ভালো লাগে না, ঝালই খেতাম। তো ঝাল চানাচুর ছোটোবেলায় যেরকম খেয়েছি, হয় গোলমরিচ থাকতো, নয় শুকনো লঙ্কা থাকতো, না হলে কাঁচা লঙ্কা, মানে একটা লঙ্কা বা বিশেষ করে শুকনো লঙ্কা, এটার মধ্যে না শুকনো লঙ্কা খেলেও কারোর এত শরীর খারাপ হয় না। একটা বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানিতে সেদিন ফেসবুকেও একটা পোস্ট দেখলাম যে বিরিয়ানির মধ্যে প্রচণ্ড বাজে ধরনের কেমিক্যাল রং এবং বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ মেশানো হচ্ছে। কিছুদিন আগে শুনলাম চা পাতার মধ্যে নাকি কেমিক্যাল। আসলে হবেটা কি, একটা জায়গার মধ্যে যদি অনেক কনজেস্টেড হয়ে যায়, অনুপ্রবেশ প্রচুর বেড়ে যায়, তো সেখানে আমাদের যে সাধারণ মানুষ, আমরা যারা এখানে বসে মানে আছি আর কি, বংশ পরম্পরায় যাদের আমাদের এখানে জন্ম, তো আমাদের শুধু চাকরি বাকরি যে কনজেস্টেড হচ্ছে পাচ্ছি না সেটাতে নয় তো, শুধু সেইটা নয়। এখন আমাদের মেন ব্যাপারটা কি হচ্ছে যে আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু জনবিস্ফোরণ একটা জায়গায় হলে সেখানে যে আপনি পৃথিবীর অনেক জায়গায় দেখুন লোক সংখ্যা বহুত কম। অস্ট্রেলিয়ার এক একটা গ্রামকে গ্রাম ফাঁকা পড়ে আছে, কারণ সেখানে প্রচুর কাজকর্ম করতে হয় সেই সবের জন্য। সেখানে গ্রামের লোকেরা বেশি শিক্ষিত হয়, কারণ একা একটা মানুষকে চলতে গেলে অবশ্যই আজকালকার দিনে টেকনোলজি জানতে হবে। আর সেখানে এক একটা জায়গায় ইন্ডিয়ার মতো, এমনি তো দীর্ঘদিন ইন্ডিয়াতে বাসে ট্রেনে গরু ছাগলের মতো যাতায়াত, একটা সুস্থ, আমি আজ পর্যন্ত এই ভারতবর্ষে জন্মে কোনো সুস্থতা দেখলাম না, না মানুষের মাথার মধ্যে কোনো সুস্থতা। সত্যি কথা বলতে এখন বললে আমাকে হয়তো কেউ ওটা শুনে হয়তো কমেন্ট করতেই পারে, আপনি খুব নিজেকে কি হিরো মনে করেন নাকি সুস্থ মনে করেন না বিশাল কিছু একটা মনে করেন? না না ভাই, আমি নিজেকে তো কিছুই মনে করি না। আমি তো বললাম আমার কোনো ক্ষমতাই এখন নেই, আমি কিছুই না, আমি জাস্ট যেটা ফেস করেছি একটু বলছি, বেশি কি বলবো, একটু বক বক করতেই আসি, সময় কাটাতে আসি। তো আমার এগুলো ভাল লাগে না, যেটা সেটাই বলি। এখন রাস্তায় বেরোলেও এত বাইক, বিশ্বাস করুন রাস্তায় বেরোতে পারি না, রাস্তায় মানুষের হাঁটার জনপদ নেই, বাইক বাইক চলছে ক্যাঁ কো দিয়ে আশপাশ দিয়ে, মানে না রাস্তায় দাঁড়ালে একটা জায়গা না চমকে চমকে উঠি, মনে হয় যেন গ্র্যানি এসে পড়লো। বিশ্বাস করুন গ্র্যানি গেম খেলতে গেলে যেরকম হয়, যারা খেলেছেন, যারা আমার ভিডিও কেউ যদি দেখেন, তারা যদি গেম টেমের প্রতি একটু আকর্ষণ দেখেন, আমার একটা গেমিং চ্যানেল আছে, কিন্তু ওই যে সব জায়গায় ওই একই ব্যাপার, এডিটিং করতে হয়, করতে হয়, বলতে হয়, ভাল লাগে না। আর সেই জন্য এই চ্যানেলে এসে একটু বক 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 করি আপনাদের সঙ্গে। দিনের শেষে রাতে যখন ভালো লাগে না একটু, তখন আপনাদের সাথেই বক বক করি, কারণ আমি খুব একা, ভীষণ একা। আগে তাও দু চারটে ফেসবুকে বন্ধুবান্ধব ছিল, কথা বলতাম, এখন কেউ নেই জানেন, কেউ নেই, সবাই যার যার তালে ব্যস্ত, ভাল লাগে না। কার সাথে সময় কাটাবো? আপনারা কেউ ভিডিও দেখবেন এটা মনে করে দেখবেন তো না জানি দেখবেন না, একজন দুজন কেউ হয়তো একটা দেখবেন কি একটা লাইক ঠুকে চলে যাবে, কিছু বলবেও না। অন্তত হ্যাঁ, আমি যা আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনাদের শুনে যদি একটু কমেন্টও করেন কিছু, সেটা তো একটু ভাল লাগে না, মনে তো হয় তাকে যিনি আমাকে কমেন্ট করছেন, আপনারা জানেন না আপনাদের এক একটা কমেন্ট, আপনাদের এক একটা ভিউজ আমার জন্য কি, জানেন না আপনারা। হ্যাঁ, যাদের অনেক অনেক ভিউজ আছে তাদের আর এটা ম্যাটার করে না, দেখতে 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 একটা জিনিস জানেন একঘেয়ে হয়ে যায়। কিন্তু যে পায় না, আজকে ধরুন যার কাছে অনেক সোনা আছে, শোনা দেখে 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 সে তার দেখবেন শোনার প্রতি একটা ইয়ে চলে আসে। হ্যাঁ, ইউটিউবেও কিন্তু তাই, গ্যাদারিং হতে হতে, লোকের কমেন্ট হতে হতে 7,000 8,000 করে কমেন্ট পড়ছে, লাইক হচ্ছে 43,000 50,000 লাইক পড়ে আছে, তারা এটা দেখে দেখে অভ্যস্ত। কিন্তু আমরা যারা মানে আমরা বলবো না, আমি আমার কথাই বলছি, ধরুন আমি যে ভিডিও বানাই না, সেখানে ধরুন আপনাদের একটা লাইক একটা কমেন্ট অনেক গুরুত্বপূর্ণ। কতটা শান্তি লাগে না যখন আপনাদের আমি একটা ভিডিও আপলোড করার পরে জিরো দেখবেন, আমার যদি ভিডিওগুলো স্ক্রল করেন নিচে দেখবেন এক একটা ভিডিও বানিয়েছি জিরো ভিউজ। তা এক একটা ভিডিওর মধ্যে যখন আপনাদের একটা অন্তত দেখি যে একটা অন্তত ভিউজ হয়েছে, তখন ভাবতে পারবেন না যে ঠিক কতটা ভালো লাগে যে একজনও অন্তত আমার ভিডিওতে দেখেছেন। কতটা দেখেছেন না ভিডিওতে এসছেন ক্লিক বেল্ট করে বেরিয়ে গেছেন সেটাও আমি জানি না, কিন্তু যে এসছেন, হ্যাঁ কেউ আসে না। ধরুন এক একটা বাড়িতে এক একজন তো যারা ইউটিউবও করেন এখন সেলিব্রিটি মতো, তাদের বাড়িতে তো লোকে দেখা করতে প্রচুর আসবেই, চারিদিকে আসবে। যার বাড়িতে কেউ আসে না, ধরুন গ্র্যানির মতো পুরো একা ভূতের মতো বসে আছে, ঠিক আছে, তা সেখানে যদি একজনও একটা মানুষ আসে তা কতটা ভালো লাগবে। হ্যাঁ, কারণ সে তো দেখতেই পায় না। সেইটাই বোঝাতে চাইছি যে আপনাদের একটা ভিউজ, একটা লাইক, একটা কমেন্ট আমার কাছে বিশাল উপহার, সত্যি কথা বলতে। কারণ আমি যতগুলো চ্যানেল করেছি একটা চ্যানেলেও ভিউজ হয় না। আগে যেতাম কারুর কারুর পরিবারে গিয়ে গিয়ে বলতাম, সাপোর্ট করতাম, ভিডিও পুরো দেখতাম, সাবস্ক্রাইবও করতাম। ওমা, তারপরেও দেখি তিনি আমার প্রতি সন্দেহ প্রকাশ করছেন, আমি নাকি তাকে সাবস্ক্রাইব করি না। আরে বাবা, আমি তখন আপনার ভিডিও দেখছি, আমি তো সাবস্ক্রাইব করবো, আমি তো পাবলিক সাবস্ক্রাইবার, তো আমি কেন আপনার ভিডিও সাবস্ক্রাইব? আপনি আগে দেখুন, আপনি কাউন্ট করুন, হয়তো আপনার সঙ্গে সঙ্গে কাউন্ট হয়নি বা আপনার কোথাও ভুল হচ্ছে, আমি তো জানি আমি সাবস্ক্রাইব করেছি আপনাকে। তারপরে কেউ কেউ চেঁচাতে লাগে, এসে পুরো ভিডিও দেখেন। আরে বাবা, কেউ তো কারুর চাকর বাকর নয়, ধরুন আমি তো কাউকে জোর করে বলতে পারি না। আমার ভিডিও যদি সত্যি ভালো লাগে, দেখার মতো হয়, কিছু থাকে, লোকে দেখবে না কেন? নিশ্চয়ই হয়তো দেখবে। কারণ দেখুন, আমি একটা জিনিস দেখেছি, আর খুব ভালো অ্যানিমেশন ট্যানিমেশন করেন, গেম টেম খুব ভালো খেলেন বা খুব সুন্দর কথাবার্তা বলতে পারেন না, আমি দেখেছি খুঁজে খুঁজে পাবলিক তাদের ভিডিও দেখে। তো আমার ভিডিওতে নিশ্চয়ই সেরকম কিছু নেই, নিশ্চয়ই এডিটিং না ভালো না, আমার কথাবার্তাও ভালো না, বা আমার জিনিসপত্র ভালো না, তাই তো লোকে দেখছে না। তা সেখানে যে লোকে যাচ্ছে এটাই তো তার কাছে বড় জিনিস। তারপরেও যদি সে অভিযোগ করে, হ্যাঁ ভাই আপনি আমাকে সাবস্ক্রাইব করার পরেও করেননি, কে বলছে ভিডিও দেখেননি, আরে বাবা ভিডিও ভালো লাগলে সে অবশ্যই দেখবে। আমি কাউকে ডাকছি বলেই যে সে আসবে, আমি কারোর পরিবারে যাচ্ছি বলে, দেখুন আমার কারোর ভিডিও ভালো লাগলে আমি কমেন্ট করি, বা দেখি তার হয়তো সত্যি সাপোর্টের দরকার আছে। আমি নিজে একজন মহিলা, আমি একটা মহিলা হয়ে আর একটা মহিলার পাশে অবশ্যই থাকতে চাই, কারণ আমি একটা মহিলা হয়ে মহিলাদের কষ্ট বুঝি। সেই জন্য আমি বেশি করে যাই, মহিলারাই বেশি ব্লগিং করে না। আমার ব্লগ দেখতে ভীষণ ভালো লাগে, আমি গেমিং দেখি বেশি, ব্লগ দেখি। আমার অন্য টাইপের ভিডিও উল্টোপাল্টা ঝগড়াঝাটি একদম ভালো লাগে না, আমি অত কিছু ওইসব দেখি না। কিন্তু হ্যাঁ, একটু দেশের খোঁজ খবর তো রাখতে হয়, তখন নানা রকম জিনিস একটু ধরুন দেখি। কিন্তু আমার ব্লগিং দেখতে ভীষণ ভালো লাগে। প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা লাইফস্টাইল আছে, দেখলে মনে হবে একরকম, দেখলে মনে হবে কি এই তো সবই ব্লগিংই করে, একঘেয়ে জিনিস, আর তো কোনো টপিক নেই। না না, অবশ্যই টপিক আছে। প্রত্যেকটা মানুষের ভিডিওই আলাদা আলাদা হয়। সে যদি কেউ কাউকে কপিও করে, যতই কপি করুক, তার যদি একদম ডাইরেক্ট ডাউনলোড করে না পোস্ট না করলে, কেউ কারুর মতো হয়তো ভিডিও বানাচ্ছে, যতই কপি করুক, তবুও তার সেই ভিডিওর মধ্যে তো তার নিজস্ব কিছু জিনিস আছেই। 10 জন হয়তো বিরিয়ানি খাবারই ভিডিও দেখাচ্ছে, তথাপি আমার কাছে কিছুটা আলাদা আলাদাই মনে হয়। প্রত্যেকেরই আলাদা বলার স্টাইল থাকে, আলাদা দেখানোর স্টাইল থাকে, আলাদা একটা অ্যাসপেক্ট থাকে। তো সেই হিসেবে বলবো না, ব্লগিংটা আমি খুবই দেখি। প্রত্যেকটা মানুষের নিজস্ব জীবনধারা আছে, তাদের জীবনধারাগুলো দেখি, জানি, বুঝি, চেষ্টা করি সেগুলো। আর অ্যানিমেশান দেখতে তো আশা করি সবারই ভালো লাগে, অ্যানিমেশানও দেখি আর গেম প্লেগুলোও দেখি। কিন্তু ওই যারা মুখ দেখিয়ে ভিডিও করে না, তাদের ভিডিও কেউ দেখতে চায় না। একটা অ্যানিমেটারও আমি অনেক জায়গায় দেখি, বহু ক্ষেত্রে দেখি, বড় বড় <coughs> যারা মানে ব্লগ করছেন বা মুখ দেখিয়ে ভিডিও করছেন বা কি কিছু বলে দিচ্ছেন, তারা খুব তাড়াতাড়ি ইউটিউবে গ্রো করে যায় বা ফেসবুকে গ্রো করে যায় তাদের মুখ দেখানোর জন্য। কিন্তু অ্যানিমেশান করা এত সোজা না, প্রচণ্ড খাটতে হয়। একটা ভিডিও অ্যানিমেশান করা আমার মনে হয় সবচেয়ে টাফ জিনিস। কিন্তু তারা যেহেতু নিজেদের মুখ হয়তো অনেকে দেখান না, অ্যানিমেশান করেন, গল্প করেন, কিন্তু আমি দেখেছি খুব একটা তাদেরকে অতটা দেখা যায় না কোনো জায়গা। আজকে ধরুন দিদি নাম্বার ওয়ানের কথাই ধরুন, সেখানে তো অনেক বড় বড় ব্লগারকে বা অনেক ইউটিউবারকে বাংলায় ডাকা হয়েছে, কিন্তু আমি আজ পর্যন্ত দেখুন আমি রেগুলার দর্শক নয়, যে আমি টিভি খুব দেখি না বলতে গেলে, মোবাইল নিয়ে আমার কাজেই ব্যস্ত থাকি। তো আমার চোখে আজ অবধি পড়েনি। আমি তো ইউটিউবে মাঝে মাঝে দিদি নাম্বার ওয়ান দেখি, তো সেখানে আমি মানে কি বলবো, কোনো এরকম আজ পর্যন্ত কাউকে দেখলাম না যে যিনি একজন অ্যানিমেটার হিসেবে এসছেন। কেউ হয়তো লোক হাসায়, কেউ হয়তো কমেডিয়ান, বা কেউ হয়তো মানে রান্না বান্না করছেন বা ব্লগ দিচ্ছেন, এই সমস্ত নানা রকমভাবে ডাকেন তাদের। ইভেন্টেও দেখেছি, কিন্তু মানে একটা মানুষ হয়তো অ্যানিমেটার বা গেমিং চ্যানেল করেছে, তাদেরকে দেখি না। কেন না তারা মুখ দেখিয়ে ভিডিও করেন না, এটা ঠিক না। অ্যানিমেটারদেরও ডাকা উচিত, তারাও প্রচণ্ড পরিশ্রম করেন, তারা অনেক অনেক টাকা খরচাও করেন কেউ কেউ এগুলো পারচেস করতে, এগুলো ইনস্টল করতে। কারণ আমি আমার সাথে দু একজন বড় বড় অ্যানিমেটারের কথা হয়েছিল, ইউটিউবে তাদের খুব বড় বড় চ্যানেল আছে, যেহেতু আমার এতে ইন্টারেস্ট আছে, তারা একদিন দুদিন আমাকে সময় দিয়েছিলেন। তো তাদের মুখে আমি শুনেছি যে আমার বাড়ির পিসিটা একদমই সেই হিসেবে কাজের না, ওনাদের প্রায় 4 লাখ 5 লাখ টাকার পিসি আছে, সেখানে দামি দামি জিনিস সফটওয়্যার আপলোড করা আছে। এবার ব্লেন্ডার আপনাকে একটা বলছি, ব্লেন্ডারটা কিন্তু ভালো ভালো গেমিং চ্যানেলরা ব্লেন্ডার শিখেছে। এবার আমার পিসিতে ব্লেন্ডার সাপোর্ট করবে না, ওনারাই অনেকে বলেছেন। আবার দুই একজন আমার সঙ্গে একটু ঝামেলাও হয়ে গেছে, আমার পার্সোনাল নাম্বারটা ইউটিউবে বলে দিয়েছিল, সেগুলো নিয়ে একটু ঝামেলা হয়ে গেছে। তো যাই হোক, সেগুলো আমার ভালো লাগে না। আমার এত বেশি আমার মানে আমি কাউকে হয়তো একটা ইউটিউবারকে ফোন করেছি বিশ্বাস করে, তিনি যদি আমার নাম্বারটা ছড়িয়ে দেন, এটা তো ঠিক না। হ্যাঁ, এবার যদিও আবার অনেকে নন বেঙ্গলিও আছে। এবার যাই হোক, এবার যাই হোক, তারা অনেকে পরিশ্রম করেন বা টেক চ্যানেল করেন অনেকে, সেখানেও আমি দেখি না যে কোনো টেক টেক রিলেটেড ভিডিও করেন তাকে ডেকেছেন। যারা ব্লগিং করেন বা ওই রোস্টিং এই ধরনের ভিডিও ফিডিও বানান, ওদেরই বেশি ডাকা হয়। কিন্তু কেন অ্যানিমেটারদের ডাকবে না কেন? এটা আমার খুব খারাপ লাগে, না ইনসাফি লাগে, নাকি তারা যেতে চান না সেটা অন্য কথা। যাই হোক, এই হচ্ছে আজকে বলার ছিল। আর আমি একটা রেডমির ফোন নিয়েছিলাম, সেই ফোনটা রিভিউটা বলে দিই। সেই ফোনটা খুব খারাপ ফোন, কারণ রেডমিতে আমি দেখছিলাম যে রেডমির মধ্যে ফাইল ম্যানেজার কাজ করছে না, গ্যালারি একদম কাজ করছে না। আমার খুব অসুবিধে হচ্ছে অ্যানিমেশান তৈরি করতে গিয়ে, বারবার ফোন সুইচ অফ করতে হয়, তারপরে আবার রিস্টার্ট করতে হয় এবং কোনো রকমেরভাবে মানে ফাইল ম্যানেজার, স্টোরেজ, তারপরে ধরুন গ্যালারি, গ্যালারির পর গ্যালারি ইনস্টল করেছি এবং ডুয়েল স্পেস, এগুলো কিচ্ছু কাজ করে না রেডমিতে। ভিভোতে এর থেকে ভালো কাজ করেছিল দেখেছিলাম। রেডমিটা প্রায় এটা 5G phone, খুব দামি বলবো না, 15,000-এর মধ্যে ফোনটা, কিন্তু তার থেকে ভিভো আমার মনে হয় অনেক বেটার। রেডমিটা নিয়ে আমি পুরো ঠকে গেছি। তো আমি নেক্সট টাইম আমি কোনো দিন আর redme phone কিনতে চাইবো না। রিয়েলমির আমি রিপোর্ট শুনেছিলাম রিয়েলমি ভালো না, কারণ রিয়েলমিতে ভালো করে ভিডিও আপলোড করা যায় না, কিন্তু redme ফোনটা আমার জঘন্য লেগেছে। এই ফোনটা আমার খুব লস হয়ে গেছে। আমি এত গরিব মানুষ, আমি কোনো জায়গা থেকে ইনকাম করতে পারি না, দোকানও চলে না, তো সেখানে আমার এত টাকা দিয়ে যে এত কষ্ট করে প্রায় অনেক বছর পরে যে আমি প্রায় 7-8 বছর ধরে টাকা জমিয়ে জমিয়ে অনেক কষ্ট করে অনেক স্যাক্রিফাইস করে যে ফোনটা কিনেছি, এই ফোনটা আমার বেকার হয়ে গেছে। redme phone আমি হয়তো আর জীবনে কিনবো না। তো এই ছিল আজকের রিভিউ আর আজকের কিছু বলার বিষয়। তো যদি ভালো লাগে তাহলে কিছু বলবেন আমাকে, কিছু যদি ভুল বলি থাকি তাহলে আমাকে ধরিয়ে দেবেন। আর কাউকে কোনো রকম তো আমি খারাপ কিছু বলতে এখানে চাই না, যদিও যদি তাতে খারাপ লাগে তাহলে I am sorry. তো সকলে ভালো থাকবেন, গুড নাইট।